শুনেছিস তো তোর বাপের হাড় জ্বালানি কথা শুনেছিস? হ্যাঁ, এখন ওই ছুরিটার সব দোষ হলো। তবু একবার বলবে না যে এমন কেলেঙ্কারিটা হলো কেন? কেন এখন গিয়ে সেই পটেশ্বরীকে জিজ্ঞেস করতে পারো না সে অমন কাজ করলে কি করে?
কর্তা বললেন,
পটেশ্বরী না রাক্ষসী? অত বড় মন্বন্তর গেল যুদ্ধের সময়, তখনও তো এ বাড়িতে এমন ঘটনা ঘটেনি।
নিমি বলল,
আহা, তখন কি তোমার এমন 4 টাকা সের চাল হয়েছিল?
গল্প নাটকে তুহিনার সাথে চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে গল্পটা পড়ব তার নাম দুলে বাড়ির ভাত। লিখেছেন সমরেশ বসু। সমস্ত বাড়ির মধ্যে একটা থমথমে ভাব। বাড়ির কর্তা এবং গিন্নি পরস্পর প্রায় মুখোমুখি হয়ে বসে আছেন। বড় মেয়ে প্রায় বছর 30 বয়স হবে, বাপের বাড়িতেই 12 মাস থাকে। বিধবা নয়, বিয়ে হয়েছিল 14-15 বছর বয়সে। স্বামী তাকে নিয়ে ঘর করেনি। তার নাম নির্মলা, সবাই নিমি বলে ডাকে। নিমি সেই ঘরেই দরজার কাছে বসে রয়েছে। গালে হাত দিয়ে এমনভাবে বাইরের দিকে তাকিয়ে রয়েছে যেন এইমাত্র কোনো ভয়ঙ্কর দুর্ঘটনার খবর শুনে পাথরের মতো হয়ে গিয়েছে। খোলা উঠোনের ওপারে ঘরের সামনে যে খড়ের চালে ঢাকা জায়গা রয়েছে সেটাই রান্নাঘর। সেখানে কাঠের উনুনে আগুন জ্বলছে। এ সময় শুকনো কাঠকুটোর বড় অভাব। ভাদ্র মাস, সবই ভেজা ভেজা, তাই কাঠের জালে ধোঁয়া বেশি। সেখানে উনুনের ওপর একটা বড় হাঁড়ি, হাঁড়ির মুখ খোলা, তা থেকে এখনও ধোঁয়া উঠছে না। অমির পুরো নাম অমলা। তার বয়স 18-র বেশি নয়, এখনও আইবুড়ো। অমি এইমাত্র একটা 2.5 কেজি ওজনের কুমড়ো টুকরো টুকরো করে হাঁড়িতে দিয়েছে। হাঁড়িতে জল আছে, কুমড়ো সেদ্ধ হবে।
অমি বসে আছে হাঁটুর ওপরে হাত রেখে, হাতের ওপরে গাল চেপে উঠোনের মাঝখানে তাকিয়ে আছে। ওকে দেখে মনে হচ্ছে যেন খুব শোক পেয়েছে। নিমি অমি দুই বোন, দুজনকে দেখতে প্রায় একই রকম। তবে অমির এখনও বয়সটা কম, রংটাও একটু বেশি ফর্সা, তাই ওকে দেখলে প্রায় সুন্দরী বলতে ইচ্ছে করে। ওর বয়সে হয়তো নিমিও এরকমই ছিল, তবে নিমির চোখ বড় আর কালো নয়, টানা টানাও। কর্তা নেভানো বিড়িটা আঙুলের ফাঁকে ধরে আছেন। পরনে একখানি খেটো ময়লা ধুতি, আদুর গায়ে পৈতাটি এলিয়ে রয়েছে। আর চক্রবর্তী গৃহিণী লাল পাড় খাটো শাড়ি জড়িয়ে আছেন, চোখে মোটা কাঁচের চশমা। তিনি স্বামীর দিকে তাকিয়ে নেই, মাটির দেওয়ালের দিকে যেন দিশেহারা ভয়ে চেয়ে আছেন। চক্রবর্তী মশাইয়ের চোখের ভাব অনেকটা ভাবলেশহীন। কদিন ধরেই অনবরতই প্রায় বৃষ্টি হয়েছে, আজ রোদটা খুবই চড়া। যে ঘরে কর্তা গিন্নি ও মেয়ে বসে আছে, তার পাশের ঘর থেকে এই সময় একটি শিশুর অর্ধস্ফুট কান্না একবার শোনা যায়, আবার সঙ্গে সঙ্গেই থেমে যায়। সেই শব্দেই যেন কর্তার চোখের পলক পড়ে। তিনি নিমির দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন,
কথাটা সব্বাইয়ের আগে কে বললে?
নিমি মুখ না ফিরিয়েই জবাব দিল, মিশ্র গিন্নি।
তা সে বুড়িকে কে বললে?
তা কিছু বলেনি। কর্তা এবার গিন্নির দিকে ফিরে বললেন,
হ্যাঁ গো, তুমি কার কাছ থেকে শুনলে?
গিন্নিও মুখ না ফিরিয়েই বললেন,
ওই যে মুখুজ্জে মাস্টারের বউয়ের কাছ থেকে।
আরও গভীর দুশ্চিন্তায় চক্রবর্তীর কপালের রেখাগুলো এঁকে বেঁকে স্থির হয়ে রইল।
তাহলে গোটা গাঁয়েই জানাজানি হয়ে গেছে।
সে কথার জবাব কেউ দিল না। চক্রবর্তী উঠে রান্নাঘরের উনুনের কাছে গেলেন। জ্বলন্ত কাঠ তুলে কোনো রকমে পোড়া বিড়িটা ধরিয়ে ফিরে আসতে গিয়ে পাশের ঘরের দিকে তাকালেন একবার। সেখান থেকেই শিশুর কান্নার শব্দ শোনা গিয়েছিল। ঘরটার দরজা খোলা, বিছানা তক্তপোষ দেখা যায়, আর কিছু না। তিনি আবার ঘরে এসে ঢুকলেন, বিড়ি টানলেন কয়েকবার।
তা অমি শুনেছে কার কাছ থেকে?
নিমি জবাব দিল, ও বাড়ির রেনুর কাছ থেকে। রেনু চক্রবর্তী মশায়ের ছোট ভাইয়ের মেয়ে, পাশাপাশি বাড়ি। চক্রবর্তী বললেন,
হুম, ঘরের সত্তর বিভীষণ, ওরা তো আরো বেশি করে বলবে। হ্যাঁ, গোটা গাঁয়ে রটাবে।
গিন্নি বললেন,
তা বাকি রেখেছে নাকি?
চক্রবর্তী বললেন,
না মানে আমি একটা কথা ভেবে পাচ্ছি না, কথাটা 10 কান হলো কি করে? হ্যাঁ, ঘটনা যখন চুপি সারেই ঘটেছে তখন জানাজানিটা হলো কেমন করে?
নিমি বলল,
তুমি যেন একতর এমন কথা বলো, কথাটা কে ফাঁস করেছে তা আবার কেউ বলে নাকি?
কর্তা বললেন,
তাহলে গোবরা হারামজাদা নয়তো ওর মাগিটাই ফাঁস করেছে।
গিন্নি মোটা কাঁচের ভিতর থেকে চোখ পাকিয়ে প্রায় ফুঁসে উঠলেন।
বাজে কথা কইও না তো, হ্যাঁ? মিছি মিছি ওদের গালিগালাজ করা কেন? হ্যাঁ, ওদের কি দায় কেঁদেছে পাড়ার লোককে ডেকে বলবার? কিন্তু ঘটনাটা তো ওদের বাড়িতেই ঘটেছে নাকি? তা ঘটলেই বা, ওরা নিজেরা লুকিয়ে লুকিয়ে কাজ করবে, আবার নিজেরাই কখনো ফাঁস করে? তা করতে পারে, ভাবলো হয়তো এবার কালী চক্রবর্তীর পেছনে কাটিয়ে দেওয়া যাক। তোমার মাথার মুন্ডু।
গিন্নি আবার ফুঁসে উঠলেন, বললেন,
গোবরার বউ মন্দোদরীকে আমার ভালোই জানা আছে, ও কখনো অমন কাজ করবে না।
নিমি সায় দিয়ে বলল,
আমারও তাই বিশ্বাস, ও যা মেয়ে, তাতে ওর মুখ থেকে কোনো কথা বের করতে পারবে না।
চক্রবর্তী মুখখানি বিকৃত করে বললেন,
হ্যাঁ, সে সব আমার জানা আছে, মাগি মদ গিলে যে কাণ্ড করে।
গিন্নি আবার মুখ থাবাড়ি দিলেন, বললেন,
তা সে তার নিজের ঘরে ভাতারের সঙ্গে বসে যা খুশি তাই করুক, কারুর ভিটের পাড়ায় গিয়ে অন্যের সঙ্গে রেলা তো করেনি। হয়তো সেই মুখেই কথা বেরিয়ে গেছে, কেউ শুনতে পেয়েছে।
এবার গিন্নি নিমিকে সাক্ষী মানেন, বলেন,
শুনেছিস তো তোর বাপের হাড় জ্বালানি কথা শুনেছিস? হ্যাঁ, এখন ওই ছুরিটার সব দোষ হলো, তবু একবার বলবে না যে এমন কেলেঙ্কারিটা হলো কেন? কেন এখন গিয়ে সেই পটেশ্বরীকে জিজ্ঞেস করতে পারো না সে অমন কাজ করলে কি করে?
কর্তা বললেন,
পটেশ্বরী না রাক্ষসী? অত বড় মন্বন্তর গেল যুদ্ধের সময়, তখনও তো এ বাড়িতে এমন ঘটনা ঘটেনি।
নিমি বলল,
আহা, তখন কি তোমার এমন 4 টাকা সের চাল হয়েছিল? তা না হোক, তবু সেবারে কলকাতায় হাজার হাজার লোক মরেছিল। আমাদের জেলায় কিছু হয়নি বটে, কিন্তু এবার আর কটা লোকের মরার খবর শোনা যাচ্ছে, সেবারের মতন কিছুই না। তবু আমার বাড়িতে, কালী চক্রবর্তীর বাড়িতে এমন কেলেঙ্কারি, হ্যাঁ? বংশে এত বড় কলঙ্ক।
বলতে বলতেই কর্তা হঠাৎ রুদ্র হয়ে উঠলেন।
রাক্ষসীকে আজ কেটে দুখান করব আমি
বলে দরজার দিকে এগোতেই নিমি বাবার হাত চেপে ধরল, বলল,
হ্যাঁ, এখন কিছু করতে যেও না বাবা। না, আমাকে ছেড়ে দে, একবার হাঁ মুখ আমি চিরে দেখি কত বড় সেটা।
নিমি আরও জোরে চেপে ধরে বলল,
না, এখন তুমি কিছুই বলবে না, বেন্দা আসুক, তারপরে যা বলার বলবে। যার জিনিস সেই তার ব্যবস্থা করবে।
চক্রবর্তী থেমে যান। কথাটা ভাববার মতো মনে হল তার। হ্যাঁ, বৃন্দাবন আসুক, তারপরেই কথাটা তোলা যাবে। ইতিমধ্যে বাড়ির পিছন থেকে ছাগলের ডাক শুনে নিমি চেঁচিয়ে উঠে বলে,
যাই শোনা, যাচ্ছি রে।
নিমি উঠতে উঠতে আবার বাবাকে বলে,
বাবা, মাথা গরম করো না, সত্যি মিথ্যে বলেও একটা কথা আছে তো। আগে আসল লোকের কাছ থেকে সব শোনা যাক, তারপরে যা করবার করা যাবে। কি বলো মা? গিন্নি বললেন, তা অবশ্যই ঠিক, তবে যা রটে তা বটে। একটা কিছু কেলেঙ্কারি নিশ্চয় কারুর চোখে পড়েছে বা প্রমাণ পেয়েছে, তা না হলে কি আর সাহস করে বলতে পারে?
নিমি ভুরু কুঁচকে অনেকটা যেন আপন মনেই বলল,
কিন্তু আমি বলি, যদি ঘটেই থাকে কিছু, জানাজানি হলো কেমন করে?
বলতে বলতে সে বেরিয়ে যায়। বাপের সংসারে তার নিজের আয় বলতে ছাগল, গোটা কয়েক ছাগল আছে, বাচ্চা বিক্রি করে কিছু হয়। শহরের মাংসওয়ালাদের লোকেরা এসে চড়া দামেই কিনে নিয়ে যায়। তাকে বাড়ির বাইরে যেতে দেখে অমিয় পিছু পিছু যায়।
খিড়কি দিয়ে দুজনেই বাড়ির বাইরে যায়। পুকুর ঘাটে তখন আর কেউ নেই। ঘাটে এক ফোঁটা ছায়া নেই। ভাদ্রের মাংস গলানো রোদ সেখানে। পুকুরের একপাশে গ্রামের অন্য দিকে যাবার রাস্তা। দুটো অশ্বত্থ গাছ রাস্তার ধারে, সেই ছায়াতেই নিমির ছাগল বাঁধা। ঘোর দুপুরে রাস্তাটাও ফাঁকা। নিমি গাছতলায় গিয়ে ছাগলটাকে সরিয়ে নিয়ে যেখানে ঘাস আছে সেরকম জায়গাতেই বাঁধল। তারপর অমি এসে জিজ্ঞেস করল,
এই দিদি, বাবা কি বলছিল রে, মারবে?
নিমি বলল,
তা ওরকম খেপে গেলে গায়ে হাত তোলার আশ্চর্যের কি? কিন্তু দেখ দিদি, আমি বুঝতে পারি না, বৌদির সত্যি খুব খারাপ কাজ হয়েছে কি এটা?
নিমি অবাক হয়ে তাকিয়ে বলল, বলিস কি অমি? ছি ছি ছি,
ওই জন্যে তোকে আমি বেরোতে বারণ করি। তুই কোন দিন কি একটা কাণ্ড বাঁধিয়ে বসবি। কেন, আমি আবার কি কাণ্ড করব? করবি একটা কিছু কেলেঙ্কারি। তোর যখন এটা খারাপ মনে হচ্ছে না, তুই কোন দিন হয়তো মুসলমানকেই বিয়ে করে বসবি। তোর মুখে আগুন, তুই একটা মুখ পোড়া দিদি।
নিমি হেসে ফেলে। শোন, হ্যাঁ রে, কুমড়ো সেদ্ধ যে চাপালি, মাখবি কি দিয়ে? তেল আছে একটু?
দু পলা মতন আছে।
আর চাল?
1.5 কৌটো, 6 জনের জন্যে। তাই তো কথা হলো, কুমড়ো খাওয়া হবে ভাতের টাকনা দিয়ে।
অমির ডাগর চোখ দুটো টলটলিয়ে ওঠে। নিমির মুখখানিও অন্ধকার হয়ে ওঠে। চোখ ছলছলিয়ে যায়। পিঠে একটা হাত রেখে বলে, কাঁদিস না, এ বছরটাই এত বেশি কষ্ট। অমি বলল,
আচ্ছা দিদি, বাবা তো 1 বিঘে জমি এ সময় বিক্রি করে দিতে পারে, 1,500-2,000 টাকা তো পাওয়া যাবে।
ও কি বলছিস অমি, মাত্র তো 7 বিঘে জমি আমাদের, তাতেই কয়েক মাসের চালটা হয়। তার উপরে তোর বিয়ে আছে, তখন বিঘে দুয়েক বিক্রি করতেই হবে।
ছাই, অমন বিয়ের আমার দরকার নেই।
বলতে বলতে বাড়ির দিকে ফিরে যায় অমি। নিমি সেদিকে চেয়ে মনে মনে বলে, ছাই নয় রে অমি, ঘরে দুটো খাবার আছে, এমন লোকের সঙ্গে যদি বিয়েটা হয় তাহলে। অশ্বত্থের তলায় একলা দাঁড়িয়ে তার চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসে। কিন্তু বাড়ির থমথমানি একটুও কাটল না। বাবা মা আর দুই মেয়ে কুমড়ো সেদ্ধ নিয়ে যখন বসল তখন বেলা গড়িয়ে গিয়েছে। পাশের ঘরে আরও একজন আছে, যার পাপে বাড়িতে আজ কুগ্রহ লেগেছে। উঠোনে দাঁড়িয়ে অমি একবার ডেকেছিল, বৌদি খেতে এসো। ঘরের ভিতর থেকে জবাব এসেছে,
তোমরা খেয়ে নাও, আমি খাবো না।
তৎক্ষণাৎ চক্রবর্তী চিৎকার করে উঠেছিলেন,
আহ, মুখ নেড়ে কথা বলতে লজ্জা করছে না কালামুখী?
নিমি তখন আবার বলেছে, থাক বাবা, এখন কিছু বলো না, বেন্দা আসুক আগে। তখন আর একবার শিশুর কান্না শোনা গিয়েছিল এক মুহূর্তের জন্য, সঙ্গে সঙ্গেই আবার চুপ হয়ে গিয়েছিল। সকলেই কুমড়ো সেদ্ধ খেয়েছিল ভাতের বদলে। তাতে ক্ষুধা হয়তো মিটেছে, কিন্তু বুকের মধ্যে একটা যন্ত্রণা কুরে কুরে খেয়েছে। একটা প্রচণ্ড ক্ষোভ আর দুঃখ সকলের বুকের মধ্যে রুশে রুশে উঠেছে। সবাই এক মুঠো করে ভাত খেয়েছে, ঠিক এক মুঠো বলতে যা বোঝায়। তার পরিণামে সকলেরই বিতৃষ্ণা ঘৃণা একজনের উপরেই গিয়ে পড়েছিল, একমাত্র অমি ছাড়া। যে মানুষটিকে ঘিরে গোটা বাড়ি থমথম করছে, ফুঁসছে, তার উপরে সে কিছুতেই রাগ করতে পারছে না। প্রায় বিকেল ঘেঁষে বৃন্দাবন বাড়ি ফিরল। বলা চলে একটা কঙ্কাল জামা কাপড় পরে বাড়ি ফিরল। সে জামা কাপড়ের দশাও সেই রকম, নানা জায়গায় তালি ময়লা। এসেই ডাক দিল,
মা।
কোনো সাড়া পেল না সে। অথচ দেখল প্রত্যেকটি ঘরেরই দরজা খোলা। হাতে তার একটি ছোট ঝোলা, ঝোলাটি সে বুকে ধরে আছে। কোনো ঘর থেকেই কেউ এলো না দেখে সে আবার ডাকল,
দিদি, দিদি কোথায় গেলি রে?
তখনও কোনো সাড়া পাওয়া গেল না। বৃন্দাবন রান্নাঘরের দাওয়ার দিকে তাকিয়ে দেখল অমি সেখানে পা ঝুলিয়ে বসে আছে। জিজ্ঞেস করল,
কিরে আমি, কেউ বাড়ি নেই নাকি রে? হ্যাঁ, ছাত্রের বাড়ি থেকে আজ 2 কিলো চাল নিয়ে এলাম মাইরি, আর বাড়িতে কারুর কোনো পাত্তা নেই যে।
অমি একবার ঝোলাটার দিকে তাকাল, তারপরে বাবার ঘরের দিকে। দেখে বৃন্দাবনের সন্দেহ হল, কোথাও একটা কি গোলমাল ঘটেছে। সে উঠোনের আর এক পাশে গিয়ে উঁকি মেরে দেখল, বাবার ঘরে বাবা, মা, দিদি সবাই রয়েছে। সে সেই ঘরের দিকে গেল। দরজার সামনে দাঁড়িয়ে বলল,
কি গো, তোমরা সব এমনি করে বসে আছো যে? কোনো বিপদ আপদ হয়েছে নাকি?
কেউ কোনো জবাব দিল না। কেবল কালীনাথ চক্রবর্তী বললেন,
তুমি গায়ক মানুষ, যাত্রার দলের অ্যাক্টর, তা ছাত্রদের সব শেখানো হলো?
বৃন্দাবনের ভুরু কুঁচকে উঠল, বলল,
দেখো বাবা, বাজে কথাটি কইও না। তোমার তো সে মুরদও নেই। তোমার বাপ যা রেখে গেছিল তার উপরে ভর করে আজও চালিয়ে যাচ্ছ। আমাকে তো তবু কিছু ছেলে মানে। পেটে শলা ইঁদুরের ডন মারছে, তবু যা হোক তাদের সঙ্গে থেকে কিছু একটা শিখিয়ে পড়িয়ে কিছু চাল জোগাড় করে এনেছি। এখন মেলা ক্যাঁচ ক্যাঁচ না করে বলো দেখিনি কি ঘটেছে।
তবুও কেউ কিছু বলতে চায় না। মা কাঁদতে লাগল। নিমিরও প্রায় সেই দশা। বৃন্দাবন তখন একটু উদ্বিগ্ন ও চিন্তিত হয়ে উঠল, বলল,
বাবা, বলছো না কেন কি ঘটেছে? আর এমন দোগ দে মেরো না। হ্যাঁ গো, শিবানী আর ওর ছেলেটা ভালো আছে তো?
তখন চক্রবর্তী বললেন,
তা তোমার শিবানীকে ডেকেই তা জিজ্ঞেস করো না।
বৃন্দাবন জিজ্ঞেস করল,
কি হয়েছে কি?
কিছুক্ষণ অপেক্ষা করে চক্রবর্তী শেষ পর্যন্ত নিজের মুখে বললেন সমস্ত কথা। জানালেন তাঁর পুত্রবধূ বৃন্দাবনের স্ত্রী গোবরা দুলের বাড়িতে পরশুদিন ভাত খেয়েছে। দুলে বাড়ির ভাত বামুনের বউয়ের পেটে? ছি ছি ছি! তার আগে অমন ব্যাটার বউ শ্বশুর শাশুড়ি ননদ স্বামী আর পুত্রের মুখে বিষ তুলে দিয়ে যায়নি? গাঁয়ে যে আর টেকা যাবে না। বৃন্দাবন অনেকক্ষণ চুপ করে থেকে ডাক দিল,
অমি, তোর বৌদিকে এ ঘরে ডাকতো একবার।
অমি গিয়ে বৌদিকে ডেকে আনল। বৃন্দাবনের স্ত্রী শিবানী এসে দাঁড়াল। মাথায় খানিকটা ঘোমটা। সকালবেলা পুকুরে চান করে সিঁদুরের টিপ পরেছিল, সেটা এখন অনেকখানি গলে গিয়েছে। একটা ঢলঢলে সেমিজের ওপর জ্যালজ্যালে একটা লাল পাড় শাড়ি।
উপবাসে শুকনো মুখ, বড় চোখ দুটি আরও বড় দেখাচ্ছে, শরীর ভাঙনের মুখে। তবু মনে হয় একটা মিষ্টি মুখ, ডাগর চোখ বউ এসে দাঁড়াল। বৃন্দাবন জিজ্ঞেস করল,
হ্যাঁ রে বউ, তুই গোবরা দুলের বাড়ি ভাত খেয়েছিস পরশু?
বউ একটু চুপ করে থেকে বলল,
হ্যাঁ খেয়েছি। কেন? মন্দোদরী খেতে বলল, বড্ড খিদে পেয়েছিল, ছেলেটার গলা শুকনো, বুকে একটু দুধ আসছিল না।
সহজ সরল জবাব। তবু বৃন্দাবন বলল,
তা বলে তুই দুলে বাড়ির ভাত খাবি? গায়ে টিকবো কেমন করে রে?
শিবানী মাথা নিচু করেছিল, তেমনিভাবেই বলল,
মন্দোদরী বললে কি না, তোমার লজ্জা কি বৌদি? তোমার শাশুড়ি, বড় ননদ সবাই আমার ঘরে লুকিয়ে ভাত খেয়ে যায়, তুমি না হয় ছেলেটার জন্য দুটো খাবে, মিনসে জোগাড় করতে পারে তাই বলছি, নইলে।
শিবানী কথা শেষ করতে পারে না, চোখে জল এসে পড়ে, কথা বন্ধ হয়ে যায়। নিমি একবার চিৎকার দিয়ে ওঠে,
মা!
কিন্তু মায়ের কাছ থেকে কোনো জবাব আসে না। তিনি মাটিতেই পাশ ফিরে শুয়েছিলেন। তার শরীরটা থরথর করে কাঁপছিল, ফুলছিল। নিমিও হঠাৎ সরে গিয়ে মায়ের পাশে শুয়ে পড়ে। ওর শরীরটাও ফুলতে থাকে, কাঁপতে থাকে। চক্রবর্তী অবাক হয়ে স্ত্রী আর কন্যার দিকে তাকিয়ে থাকেন। রান্নাঘরের দাওয়ায় অমি চুপ করে বসে আছে, মাথা নিচু, ওর চোখেও জল। শিবানী সেই যে মাথা নিচু করেছে আর তোলেনি। বৃন্দাবন বউয়ের কাঁধে হাত রেখে বলল,
চল ঘরে যাই, চাল এনেছি, রান্না কর। আজকে রাতটার মতো হোক, আবার দেখা যাবে।
বউ তবু দাঁড়িয়ে থাকে। তখন বউয়ের শরীরটাও কান্নায় ফুলে ফুলে উঠছে। বৃন্দাবন বলল,
অমন করিস না বউ, অমন করিস না। মায়ের ভাগী আমার বাবা, আর তোর ভাগী আমি। দুলেদের আমি চিনি, ওদের ভাত আমাদের থেকে খারাপ নয়। ওদের একটাই দোষ, ওরা দুলে।
চল। বউকে সে হাত ধরে ঘরের দিকে নিয়ে যায়। কি কেমন লাগলো গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও প্লিজ। আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।